কি কি দিয়ে মেরেছে?
রড, পাইপ, তারপর তারওয়াল মারওয়াল যা পেয়েছে সব নিয়ে এসেছিলো।
তৃণমূল যুব নেতার বিরুদ্ধে একাধিক অভিযোগ। বর্ধমান পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শেখ বান্টি ও তার দলবলের বিরুদ্ধে 70,000 টাকা তোলা আদায়, মারধর, এলাকায় ভাঙচুর সহ একাধিক অভিযোগ। লিখিত অভিযোগ দায়ের বর্ধমান থানায়। শেখ ইমতিয়াজ উদ্দিনের অভিযোগ, কয়েক মাস আগে ফুটপাতের দোকান করার জন্য তার কাছ থেকে 70,000 টাকা তোলা নিয়েছিল শেখ রুবেল, মিলন মল্লিক ও শেখ বান্টি। তারপর সরকারি জায়গা দখল করার জন্য বর্ধমান জেলা প্রশাসন ও পৌরসভার তরফ থেকে তার দোকান ভেঙে দেওয়া হয়। যদিও ইমতিয়াজ উদ্দিনের দাবি, তার কাছ থেকে যখন টাকা নেওয়া হয়েছিল তখন তাকে কথা দিয়েছিল কোনো প্রকারেই তার দোকান সেই জায়গা থেকে সরানো বা ভাঙা হবে না। এরপর দোকান ভাঙা পড়লে ইমতিয়াজ উদ্দিন তোলা আদায়কারী শেখ বান্টি, মিলন মল্লিক ও শেখ রুবেলের কাছ থেকে টাকা ফেরত চায়। তারপরই তার উপর দলবল নিয়ে হামলা চালায় শেখ বান্টির নেতৃত্বে অভিযুক্তরা ও তাদের দলবল। অভিযোগকারী ইমতিয়াজ উদ্দিন জানান,
দিদি, আমার একটা ফুটপাতে দোকান ছিল দিদি।
কোন জায়গায়?
আমার বিগ বাজার সামনে আর্কেড মলের পাশে পার্কিংয়ের নিচে। সেই জায়গায় দোকানটা যেন বিগত 5 মাস আগে থেকে আমি হুমকি, দোকান ভেঙে দেবো, এ করবো ও করবো। বান্টি, সিকান্দার, রুবেল এরা বিগত অত্যাচার করে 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 আমার কাছ থেকে 70,000 টাকা নিয়েছে। তাই পুড়িয়ে দেবো, এ করে দেবো, এ করে এ করে দেবো, কেননা ওদের সাথে মিশবো না, এ করবো না, তো এই জন্য করছিলো।
কি জন্য টাকা নিত কেন?
দোকানটা নাকি মানে মানে যে যখন তখন অত্যাচার, দোকানে একটা কামাই আছে যেটা আমি করে খাই, সে যে কামাই, সেই জন্য আমাকে অত্যাচার, তোলা তুলতো, ডাইরেক্ট তোলা তুলতো।
তোলা তুলতো
এমনি বান্টি আমাদের এখন যে সভাপতি করেছে বা আমাদের 3 নম্বর ওয়ার্ডে ইয়ে করে, হ্যাঁ, সেই তৃণমূলেরই দলের, আমি সেই তৃণমূলই দলটা করি, সেই দলটা আমিও করি।
বান্টিকে? কোন দলের? কোন দলের? তারপর
তো তারপর তো সেটা করে আমি অনেকবার গেছি টাকার জন্যে। আমার একটা ওয়াইফের বাচ্চা হলো কিছুদিন 5 মাস আগে সিজার করে, সে টাকাও আমি যা হোক করে ম্যানেজ করে দিলাম। আমার কিন্তু আমার যখন দোকান ভাঙা গেল, ওনার নিজস্ব আমি টাকাটা চাইছি অনেকবার চাওয়ার পর, হ্যাঁ ওটা তো ওরা বলেছিলো আমি দিয়ে দেবো, আমাদের দরকার।
ফেরত চাইছিলেন?
তো দেওয়ার পর দিচ্ছেই না, দিচ্ছে না। তারপর হঠাৎ আমি ক্যালভিন বিয়েবাড়ির কাছে বসেছিলাম, আর পাড়ার ছেলে পাড়া থেকে, আর ওর পাশেই আমার বাড়ি রসিকপুরেই।
কোন জায়গা ওটা? তারপর
হঠাৎ দলবল নিয়ে এক গাদা ছেলে নিয়েছে, রাজ বলে একটা ছেলে ছিল, রূপেশ, হাবু, সিকান্দার, তারপরে আপনার হচ্ছে রুবেল, আর বান্টি ছিল ওই পারটাতে দাঁড়িয়ে। ও বলছে আমি ওই স্পটে ছিলাম, বান্টি ওই পার থেকে বলছে মার, যে আছে মার। আমাকে দিদি আপনার পিঠটা দেখলেন তো এত মার মেরে যাবে, আমাকে মেরলে জান থেকে মেরে দাও, কিন্তু আমার হকটা তো আমাকে দিয়ে দাও। আমি
ওরা কি দোকান বসানোর জন্য টাকা নিয়েছিল?
দোকানটা বিগত আগে ছিল, কিন্তু অতিবারে অত্যাচার করতো, অত্যাচার করতো। মিলন মল্লিক বলে একজন আছে, ও অ্যাকচুয়ালি ডাউন টাউন হোটেলে একটা বার চালায়,
আর যারা আপনাকে মারলো তারা কোনো দল করে?
হ্যাঁ সব ওই দলই করে, বাইরে থেকে বহিরাগত 2-3টে ছেলে নিয়ে এসছে, যারা যারা Aadhaar card, PAN card, voter card কিছু না, তারা ডাউন টাউন হোটেলে বাউন্সারের কাজ করছে, তারা বিহার থেকে নিয়ে এসছে।
তাহলে কি রাগ কি? যা
হ্যাঁ টাক মুখ খুলছিলাম বলে সেটা রাগ। আমি এসছি, আমি কোনো কারণে আমার ওয়াইফের সাথে আমি ফোন করে আমার ফোনটাকেও ভেঙে দিয়েছি, ফোনটা বাগাতে দিয়েছি। তো আমাকে এসে বেধড়ক মারতে চালু করে দিল।
কি কি নিয়ে মারলো ওরা?
ওরা রড নিয়ে এসছিলো, লাঠি নিয়ে এসছিলো, তরোয়াল নিয়ে এসছিলো, বিগত অনেকজন ছিল, বিগত না 15-20 জন মতন ছিল, যারা হোটেলের স্টাফ মিস্টাফ সবকে নিয়ে চলে এসছে, ড্রিঙ্ক করে সব এসছিলো।
কতজন হতো? আর আপনি কি একলাই ছিলেন?
আমি একাই বসে আমার মোবাইলে আমার ওয়াইফের সাথে কথা বলছিলাম, সেই টাইমিংটাও আছে, টাইমে আমার মোবাইলটা বাঁকাতে দিয়ে তা খুললে পাওয়া যাবো।
কটার সময়?
সেটা 11:15 হবে, 11:30।
রাত্রি?
হ্যাঁ, আমি ওখানে জাস্ট পেছনটাতেই বাড়ি।
আপনার কি ওখানেই বাড়ি?
কেন বাবা মারা যায়, আমি একটা বিয়ে করার পর একটা মায়ের সাথে ইয়ে হয়ে আমি একটা সাইডে থাকি।
তাহলে এখন আপনার তো দোকান ভাঙা গেছে, আপনি এখন কি করছেন?
আমি এখন বেকার, এই যে বেকার, সেই জন্য আমি টাকাটা চেয়েছিলাম যে টাকাটা নিয়ে আমি যদি কিছু না কিছু একটা করতে পারি, ঠেলা গাড়ি বা গাড়ি কিছু না কিছু করে যদি খেতে তো হবে, আমারও তো ওয়াইফ আছে, আমারও ফ্যামিলি আছে, তাহলে আমি কী করে খাবো? সে টাকাটা হুমকি নেওয়ার আমি 2-3 বার অনেকবার বলার কারণে হঠাৎ চড়া হয়ে ওটা এ থেকে এসে দুমদাম দুমদাম করে পিটিয়ে দিল। এটা তো আপনাদের সামনে, এটা তো আমি নিজে মারবো না, ওদের সবারই ক্যালভিন বিয়েবাড়ির সামনে সিসি ক্যামেরা ফুটেজ আছে, যখন চাইবেন তখনই পেয়ে যাবেন।
আপনি থানায় অভিযোগ করেছেন?
আমি থানায় অভিযোগ করেছি, আমি মেডিকেল রিপোর্ট আমার কাছে অলরেডি আছে।
হ্যাঁ, ঠিক আছে। আপনার কোথায় কোথায় লেগেছে আঘাত?
আমার আঘাত চেস্টে লেগেছে, ব্যাকে দেখলেন ঘাড়ের মধ্যে লেগেছে, আমার পা হাঁটুর মধ্যে মেরেছে। মানে 10-15 জন ছিল, কে কোন দিক থেকে চালাচ্ছে বুঝতে পারছি না। প্রথম পিঠে তো আনতে আপনি মেরেই গেছে, তারপর হাঁটুতে মেরেছে, এতে মেরেছে, চুল ধরে মেরেছে।
মূল কার ইয়েতে এরকম হলো? মানে
এইটা মূল শেখ ব্যান্টি না, ব্যান্টি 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 এই কাজগুলো করাচ্ছে। ওদের কিছু জিনিস এটা ক্ষোভ হয়ে গেছে, আমরা অরিজিনাল জিনিসটা তুলে ধরছি যে কার কাছে পয়সা নেওয়া, কার কাছে, এর কাছে, কার কাছে, সেই জিনিসটা তুলে ধরেছি। আজ আমি অভিযোগটা করছি বলে আমাকে মেরে এ করতে চাইছে, কারণ আরও ছেলেকে এক দমন করতে চাইছে, তারা যেন মুখ না খোলে। কিন্তু আমি তো মুখ খুলবো, আমি ছেলে, আমি মুখ খুলতে পারবো। তার জন্য আমাকে যেখানে হোক যেতে হয় সেখানে আমি যাব।
আপনি তৃণমূলে কাউকে জানিয়েছেন? কাউন্সিলর টাউন্সিলর কাউকে জানিয়েছেন?
আমি জানিয়েছি, তারা যারা বড় লেভেলে আছে তারা দাদারা যেটা ভালো বুঝবে সেটা করবে। তাদের কাছে তো এই জিনিসগুলো পাঠানো হয়েছে দিদি।
কি চাইছেন আপনি?
আমি ন্যায় বিচারটা চাইছি, কেন আমাকে হামলা করলো, কেন আমাকে মারলো, আর কেন আমার কাছ থেকে টাকাটা নিল। এমন সেদিন গোটা পাড়ার মধ্যে ওরা তাণ্ডব করে বেঁচে এই যে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে যারা এরা তারা আমার সাথে সাড়া দেয়, ভাইপো হচ্ছে, এ হচ্ছে, তাদেরকে তাদের ঘরে ঘরে যে চমকে দিয়ে আসছে। এর সাথে।
কি না
ইমতিয়াজ উদ্দিন ছাড়াও আরও বেশ কয়েকজন ওই এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মীরা শেখ বান্টি ও তার দলবলের বিরুদ্ধে বিস্তর অভিযোগ জানাচ্ছেন। শুনবো কি বলছেন তারা।
তো আমিও বাড়িতেই ছিলাম, ঠিক 11:30 নাগাদ এই ঘটনাটা ঘটে। কারণ আমার বাড়িতে সিসিটিভি ক্যামেরাও লাগানো আছে। তো আমাকে থানা থেকে ফোন করেছিলো, সাহেব কী হয়েছে রে? আমি স্যার এখানে পাড়ার মধ্যে তাণ্ডব চালাচ্ছে। কারা চালাচ্ছে? ব্যান্টি বাহিনী। ওরা ব্যান্টি এখন যুব সভাপতি, আগে কী ছিল জানেন, সবাই জানে।
বান্টি কে? তৃণমূলের।
হ্যাঁ, তো জানালাম, আমি বললাম হ্যাঁ এসব করে বেড়াচ্ছে স্যার। তখন শুনলাম যে স্যার একজনকে মেরেছে, বহুত মেরে মেরেছে, এর লেগে শুনলাম। আর একজনের ঘর ভাঙচুর করেছে। ওই দাদা পুলিশ পাঠাচ্ছি, পুলিশ এসছে। পুলিশ আসার পর ওরা প্ল্যান করেছে যে একটা নারী নির্যাতন আমাদের নামে একটা মেয়েকে সাজিয়ে নিয়ে আমাদের নামেই আগে নাকি কেসটা করে গেছে। আমি বাড়িতে শুয়ে আছি, এখান থেকে গাড়ি রেখে ভাড়া মেরে বাড়িতে শুয়ে আছি, পুলিশ এসে আমাদেরকে তুলে নিয়ে গেলো। তা সিসি ফুটেজও আছে আমার কাছে। আমি স্যারকে বললাম স্যার কী কারণে নিয়ে যাচ্ছেন? বললো তোদের নামে কমপ্লেন করেছে। আমি স্যার কী করলাম?
আপনি এর আগে তৃণমূলের সঙ্গে যুক্ত ছিলেন?
আমি ওয়ার্ডের প্রেসিডেন্ট ছিলাম যুবর।
তৃণমূলের।
হ্যাঁ, 2019-এর পর আমাকে দায়িত্ব দেয়, 2021 পর্যন্ত ওয়ার্ড জিতেছি। এখনও পার্টিটা করি, আমি দলের সাথেই যুক্ত আছি। তো এরা
তা সত্ত্বেও আপনাকে তৃণমূলের দল থেকেই ফাঁসানো হলো নারী কেসে।
দল থেকে বলা ভুল, এরা দলটা করে না, দলের লেগে এরা দলটাকে বিক্রি করে খাচ্ছে।
এলাকায় যে যুব সভাপতি আছে সে তো দল করেন না।
দল কি বুঝে ও? দল কিছুই বুঝে না, এরা দলটাকে ব্যবহার করছে, দলটাকে বিক্রি করে খেয়ে নিচ্ছে এরা।
এরকম
একে একা মারেনি, এখনও অনেকজনকে ঘরে মেরেছে পাড়ায়। তারা মহিলারা ভয়ে বলতে পারছে না, এমন তাণ্ডব করে রেখেছে রসিকপুরের মধ্যে, কেউ ভয়ে মুখ খুলছে না। অনেক বাড়ি ঘর ভাত খাচ্ছে, ভাতে হাঁড়ি পর্যন্ত ফেলে দিয়েছে সেদিনই রাতে।
পরশু দিনকে দিদি এর বাড়ি ভাঙচুর হয়েছে।
কিন্তু তারা ভয়। তো ওরা কী করছে আপনারা জানেন, সুভাষপল্লী এলাকায় যেটা সরকারি জায়গা, দিদি তো বলেছে সরকারি জায়গা সব খালি করতে হবে যারা দখল করা আছে। ওই ইনলিগাল একটা বিল্ডিং হয়েছে দেখবেন সুভাষপল্লী সুব্রত সিং ক্লাবের পাশে, ওই লিগে আমরা কমপ্লেন করেছি, তা আমাদের সই করা আছে, আমার নাম্বার দেওয়া আছে মিউনিসিপ্যালিটিতে। ওই কমপ্লেন করাতে বেশি আমাদের উপরে আক্রোশ। প্রতিবাদ আমরা করে যাবো, যা করবে করুক, যত রকম কেস দেবে দিক, আমরা কেস খেতে রাজি আছি, কিন্তু প্রতিবাদ ছাড়বো না আমরা। দল তো স্বচ্ছ ভাবমূর্তি মানুষ চাইছে, এরপর লিডাররা যারা আমাদের ওপর মাথা আছে তারা দেখবে। আমরাও জানিছি, এমএলএ সাহেবকেও জানানো আছে, এমএলএ সাহেব নজর রেখেছে। আমি কিছু ফুটেজ পাঠিয়েছি। আমার নাম, ভালো নাম হচ্ছে শেখ শমশের, ডাক নাম শেখ সাহেব।
ঝামেলা প্রায় লেগে আছে, ঘর ভাঙচুর। এই 3 দিন আগে এর বাড়িতে এর মা ছিল, বাবা ছিল, ঘর ভাঙচুর, আলমারি টালমারি সব পুরো একদম ভাঙচুর করে দিয়েছে। তা আমরা থানায় গিয়েছিলাম, থানায় 10 জনের নামে আমরা এফআইআর করেছি। হ্যাঁ, এখন দেখা যাক কী হয়। আমরা তো এগুলো করছে ওই বান্টির নেতৃত্বে পুরো হচ্ছে।
কারা করছে এগুলো? বান্টি কে?
বান্টি হচ্ছে এলাকার যুব সভাপতি তৃণমূলের।
কোন দলে?
বান্টি করছে, বান্টির সাথে আরও সঙ্গ পঙ্গ আছে। মদ টদ খাইয়ে রাত্রে 10টার পর আপনি পার্টি অফিসের সামনে দিয়ে যাবেন, দেখবেন ওখানে কতজনের চেয়ার লাগিয়ে মদ খাই। এমনকি পার্টি অফিসের পিছনে একটা বাগান আছে, ওইখানেও মদ খাই। আর আমরা চাইছি শান্তভাবে থাকতে, আমরা তো অশান্তি চাই না, আমরা শান্তিভাবে থাকতে চাইছি।
কি চাইছেন আপনারা? কি নাম দাদা?
আমার নাম মেহেরাজ।
যদিও এই সমগ্র বিষয় নিয়ে শেখ বান্টির সঙ্গে যোগাযোগ করা হলে তিনি ক্যামেরার সামনে কিছু বলতে অস্বীকার করেন। পরে যোগাযোগ করতে বলেন, কিন্তু পরে তার সঙ্গে আর যোগাযোগ করা যায়নি। তবে এই বিষয়ে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস বলেন, এমন অনেক অভিযোগই তো যে কেউ করতে পারে, আমার কাছে প্রমাণসহ লিখিত অভিযোগ করা চাই। অভিযোগ প্রমাণ হলে ব্যবস্থা নেওয়া হবে, প্রয়োজনে দল থেকে বহিষ্কারও করা হতে পারে।
70,000 টাকা তুলেছে কোথায়? আমাদের কাছে তো কোনো অভিযোগ আসেনি। অভিযোগ যে সে করতে পারে, এবার অভিযোগ তো আমার কাছে করতে হবে, আমার কাছে তো কেউ করেনি।
ওরা বলছে
জানে আমার কাছে লিখিত অভিযোগ করতে পারো, কেউ যদি সত্যিকারের টাকা নেয় আমরা তার ব্যবস্থা করব, কারণ এখন তো আমরা সেই দিকেই চলছি। প্রমাণ দিতে হবে লিখিত, এবং সে নিয়েছে করলে ব্যবস্থা হবে, পার্টি থেকে ব্যবস্থা হবে। যদি কেউ অকারণে কারোর থেকে টাকা নেয় তার প্রমাণ দিতে হবে।
তার বিরুদ্ধে অভিযোগ উঠছে।
আরে যুবনেতা উঠবে, মাদার উঠবে, কাউন্সিলর উঠবে, বিধায়ক উঠবে, সবার নামেই উঠবে, কিন্তু তার প্রমাণ চাই। প্রমাণ দিলে ব্যবস্থা, প্রমাণ না দিলে কিছু করা যাবে না। কোনো ওখানে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি, নিজেদের মধ্যে গোষ্ঠীবাজি চলছে, এর বিরুদ্ধে ও বলে, ওর বিরুদ্ধে ও বলে। কিন্তু আমরা যদি দেখি কোনো সাধারণ মানুষের কাছ থেকে, তার কাছ থেকে জোর করে কোনো ব্যাপারে কেউ টাকা নিচ্ছে, তাহলে আমাদের কাছে লিখিত আবেদন করবে এবং আমরা যদি প্রমাণ পাই আমরা তাকে সঙ্গে সঙ্গে দল থেকে বার করে দেবো।
Bureau report, mobile news 19।